রাস্তার ধারে যে রোগুলোতে আছে, সেখানে আর কেউ বসবেন না। আমাদের
দুবরাজপুর ভাগবত পরিবারের পক্ষ থেকে এক সপ্তাহব্যাপী ভাগবত পাঠের আয়োজন করা হয়েছিল, যেখানে ভক্তবৃন্দদের সমাগমে ভাগবত পাঠ সমাপন হয়। তারপরেই নরনারায়ণ সেবা, যা প্রায় 10,000-এর বেশি এখানকার দুবরাজপুরের যারা ভাগবত ভক্ত, তারা এই নরনারায়ণ সেবাতে অংশগ্রহণ করেছে। ধন্যবাদ জানাই ভাগবত পরিবারের সমস্ত সদস্যকে, যারা এত বড় উদ্যোগ নিয়েছিল। তার সাথে আপামর সর্বস্তরের ভাগবত প্রেমী দুবরাজপুরের সমস্ত সুধী নাগরিকবৃন্দকে, যাদের সবার সহযোগিতায় প্রচেষ্টাতে এত বড় একটা মহাযজ্ঞ সম্পন্ন হলো এবং আগামী দিনেও এই ভাগবত পাঠ হবে সমস্ত দুবরাজপুরবাসীর সহযোগিতায়।